আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনা যদি বলতে চাই তাহলে সাতশো পঞ্চাশ কোটি টাকার লেনদেন হলো আজকে, একশো তিরিশটা অ্যাডভান্স আর দুশো উনত্রিশটা ডিক্লাইন, তেত্রিশটা আনচেঞ্জ। বেশ কিছুদিন ধরে আসলে দুইশো কী বলে ডিক্লাইনের সংখ্যা অনেক বেশি থাকে, এটা দুঃখজনক মার্কেটের জন্য। মার্কেটে আজকে কিছু সময়ের জন্য প্লাস ছিল, হালকা কিছু সময়ের জন্য প্লাস ছিল, সেটা বারোটার ভিতরে। তো এই হচ্ছে মার্কেটের অবস্থা। এখন মার্কেটে যদি আজকে টপে দেখি, টপে আসলে যে শেয়ারগুলো আছে নির্দিষ্ট কোনো সেক্টরের শেয়ার না, এখানে টেক্সটাইল আছে, ইন্স্যুরেন্স আছে, তারপরে যায় ফার্মাসিউটিক্যালস আছে, মিউচুয়াল ফান্ড আছে, এলোমেলো অবস্থায় যা আছে, ফুয়েল অ্যান্ড পাওয়ার আছে, সবই আছে। ভলিউম যদি আজকে একটু দেখি, ভলিউম আছে এনআরবিসি ব্যাংক, আইএফআইসি ব্যাংক, ব্যাংকগুলো আসলে অনেক বেশি উপরে উঠছে, এগুলো এখন নিচে আছে। শুধু মাঝখান থেকে দেখা যাচ্ছে ওরিয়ন ফার্মা একটু ভলিউম করলো আজকে অনেক পড়ার পরে। এই হচ্ছে ব্যাংকের অবস্থা। তবে ব্যাংকের শেয়ারগুলো সবগুলাই ফ্লোরে চলে গেছে, সরি ফ্লোরের উপরে উঠে গেছে। মানে যারা ফ্লোরের আশেপাশে কিনছিলেন ব্যাংকের শেয়ারগুলো, তারা প্রত্যেকেই, ওনারা কিন্তু প্রত্যেকে বের হয়ে যেতে পারছে ব্যাংক থেকে। এটা এটা হচ্ছে সত্যিকার অর্থে ব্যাংকের শেয়ার শেয়ারে যারা আছে আজকের দিন পর্যন্ত বেশিরভাগই কিন্তু প্রফিট নিয়ে বের হয়ে যেতে পারছেন। কিন্তু অন্যান্য সেক্টর, ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল বা মিউচুয়াল ফান্ড অথবা ওই টাইপের সেক্টরগুলোতে ফুয়েল অ্যান্ড পাওয়ার বেশিরভাগ লোকে কিন্তু বের হতে পারে নাই। বেশিরভাগ লোকে কিন্তু এখনও আটকে আছে, আটকে আছে বলতে ভালোভাবে অন্তত পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট পার্সেন্ট লসে আছে এখনও তারা, শুধু ব্যাংকের শেয়ারের বিনিয়োগকারীরা ছাড়া। ক্যান্ডেল যদি দেখি আজকে, ক্যান্ডেলের অবস্থান বলবো যে অনেক বেশি বায়ার আজকে অ্যাক্টিভ ছিল, বায়ার অ্যাক্টিভ ছিল অনেক বেশি। এখান থেকে ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ যেহেতু আজকে শেয়ার অনেক বেশি বাই হয়েছে, হয়তো আগামীকালকে প্লাস থাকার সম্ভাবনা আছে। এরকম পরিস্থিতি এখান দিয়েও আছে। এই ক্যান্ডেলটা সেম একই অবস্থা কিন্তু এখানে আছে, একটু দেখতে পারেন আপনারা। এই ক্যান্ডেলটা যদি আপনারা দেখেন, হ্যাঁ এটা যদিও আজকের এটার উপরে লালটার উপরে শ্যাডো নাই, এখানে একটু শ্যাডো আছে, কিন্তু সেম ক্যান্ডেল, মানে এই দুইটা ক্যান্ডেল সেম ক্যান্ডেল, গতকালকের ক্যান্ডেল এবং আজকের ক্যান্ডেল এখানে যে অবস্থা আছে এখানেও সেই অবস্থায় আছে। হ্যাঁ এখানে একই অবস্থায় আছে। তো এখান থেকেও ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে, যেমন এখান থেকে ঘুরছে, কিন্তু এখান থেকে কিন্তু মার্কেট ঘুরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ঘুরে গেছে মার্কেট। সো এখান থেকে কিন্তু ঘুরে ঘুরে যেতে পারে সম্ভাবনা আছে, যেহেতু বাইরে অ্যাক্টিভ ছিল। এই হচ্ছে অবস্থা। আশা করি আগামীকালকে মার্কেট প্লাস থাকার সম্ভাবনা আছে। আর দেশের বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ, যারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সহযোগিতা করার চেষ্টা করবেন, এটা হচ্ছে কথা। তবে আমি যত কথাই বলি সব কথার শেষ কথা হচ্ছে মুভিং অ্যাভারেজ দুদিনের যে ভ্যালু তার নিচে আছে মার্কেট এখনও, এবং মার্কেট সেল সিগন্যাল দিয়ে আছে এখনও। মার্কেট কিন্তু এখনও বাই সিগন্যাল দেয় নাই, সেল সিগন্যাল দেওয়া অবস্থায় আছে। এটুকু মাথায় রাখবেন আপনারা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।